নমস্কার আমি আপনাদের নিয়মিত মহাভারত পাঠ করে শোনাচ্ছি আশা করছি আপনারা ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে সেই পাঠ শুনছেন এবং আমার বিশেষ অনুরোধ আপনারা অবশ্যই শুনবেন ভক্তি সহকারে শুনবেন জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষালাভ এই মহাভারত পাঠের মধ্যে দিয়ে পাবেন এতে করে আপনাদের সংসারের মঙ্গল হবে উন্নতি হবে এবং ঈশ্বর আপনাদের উপরে প্রচণ্ড সন্তুষ্ট হবেন যাই হোক আজকে আপনাদের সামনে যে মহাভারত পাঠ করছি তা হলো কুমার কিন্দমের সাপে পাণ্ডুর বৈরাগ্য জন্মেজয় জিজ্ঞাসা করলেন ভগবান আপনি ধৃতরাষ্ট্রের পুত্রদের জন্মকথা এবং তাদের নাম জানালেন আমি এখন পাণ্ডবদের জন্মকথা শুনতে চাই বৈশম্পায়ন বললেন জন্মেজয় রাজা পাণ্ডু একবার বনে বিচরণ করছিলেন সেই বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ ছিল ইতস্তত ভ্রমণ করতে করতে তিনি দেখলেন এক যুদ্ধপতি মৃগ তার পত্নী মৃগীর সঙ্গে মৈথুনে রত পাণ্ডু তাদের উপর পাঁচটি বান ছড়লেন মৃগি এবং মৃগ দুজনেই বানবিদ্ধ হল মৃগ বলল রাজন যারা অত্যন্ত কামাশক্ত ক্রোধী বুদ্ধিহীন এবং পাপি তারাও এমন ক্রুর কর্ম করে না আপনার তো এই সব পাপি ও ক্রূরকর্মা ব্যক্তিদের দণ্ড প্রদান করা উচিত আমার মতো নিরপরাধকে মেরে আপনার কী লাভ হল আমি কিন্দম নামের এক তপস্বী মানুষ হয়ে আমার এই কাজ করতে লজ্জাবোধ হওয়ায় মৃগ হয়ে আমরা স্ত্রীর সঙ্গে বিহার করছিলাম আমি প্রায়শই এইরূপ বেশ সাধন বেশ ধারণ করে বেড়াতে বার হই আমাকে বধ করার জন্য আপনি ব্রহ্মহত্যার পাতক হবেন না কারণ আপনি তা জানতেন না কিন্তু যে অবস্থায় আপনি আমাকে হত্যা করেছেন তা অত্যন্ত অনুচিত কাজ অতএব আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করেন তাহলে সেই অবস্থায় আপনার মৃত্যু হবে এবং আপনার স্ত্রীও আপনার সহগামী হবেন এই বলে কিন্দম প্রাণত্যাগ করলেন মৃগরূপধারী কিন্দম মনির মৃত্যুতে স্বপত্নীক পাণ্ডু এত দুঃখিত হলেন যেন তার কোনো প্রিয় আত্মীয় মারা গেছেন পাণ্ডু শোকার্ত হয়ে মনে মনে ভাবতে লাগলেন অনেক কুলীন ব্যক্তিও নিজ চিত্তকে বশ করতে না পেরে এই কামের ফাঁদে আবদ্ধ হয় এবং নিজের দুর্গতি নিজেরাই ডেকে আনে আমি শুনেছি ধর্মাত্মা শান্তনুর পুত্র আমার পিতা বিচিত্রবীর্য ও কামবাসনার জন্য অল্প বয়সী মারা যান আমি তাঁরই পুত্র হাই হাই আমি কুলীন এবং বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ তবু আমার বুদ্ধি এত ক্ষীণ হয়ে গেল আমি এবার সমস্ত বন্ধন পরিত্যাগ করে মোক্ষ লাভ করতে দৃঢ় প্রতিজ্ঞ হব এবং আমার পিতা মহর্ষি ব্যাসের মতো আমার জীবন নির্বাহ করব আমি ঘোর তপস্যা করব একটি বৃক্ষের নিচে এক একদিন নির্জনে বাস করব এবং মৌনী সন্ন্যাসী হয়ে আশ্রমগুলিতে ভিক্ষা করে দিন কাটাবো প্রিয় অপ্রিয় চিন্তা ত্যাগ করে শোক হর্ষের অতীত হয়ে উঠব নিন্দা ও স্তুতি উভয়ই আমার কাছে সমান হবে আশীর্বাদ নমস্কার সুখ দুঃখ এবং পরিগ্রহ রহিত হয়ে কারো প্রতি ক্রোধ এবং বিদ্বেষ রাখবো না সর্বদা প্রসন্ন থাকব সকলের মঙ্গল করব এবং চরাচরের কোনো প্রাণীকে কষ্ট দেব না সকল প্রাণীকে নিজের সন্তানের মতো দেখব মিতাহারি হব কখন উপবাসে থাকব লাভ অলাবে সমদৃষ্টি সম্পন্ন হব কেউ যদি আমার একটি হাত কেটে অন্য হাতে চন্দন লেপন করে তাহলেও আমি কিছু বলবো না আমি বাঁচতেও চাইব না যেসব কর্ম করে আমি তার কোনোটি করব না কারণ এগুলি সবই কালের দ্বারা সীমাবদ্ধ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে অবিদ্যার জাল কেটে ফেলব প্রকৃতিও ও প্রাকৃত পদার্থের অধীনতা থেকে মুক্ত হব এবং বায়ুন্যায় সর্বত্র বিচরণ করব যে সব ব্যক্তি সম্মান ও অপমানে প্রভাবিত হয়ে কামনার বশবর্তী হয়ে সেই অনুসারে চলতে চেষ্টা করে তারা কুকুরের প্রদর্শিত পথে চলে এই সব চিন্তাভাবনা করে পাণ্ডু দীর্ঘশ্বাস ফেলে কন্তি ও মাদ্রিকে বললেন তোমরা রাজধানীতে যাও সেখানে আমার মাতা বিদুর ধৃতরাষ্ট্র পিতামহী সত্যবতী ভীষ্ম রাজপুরোহিত ব্রাহ্মণ মহাত্মা আত্মীয় স্বজন নগরবাসীগণ সকলকে প্রসন্ন করে বলবে পাণ্ডু সন্ন্যাস গ্রহণ করেছে কন্তি এবং মাদ্রি পাণ্ডুর কথা শুনে এবং তার তার তাঁর বনে বাস করা নিশ্চিত জেনে বললেন আর্যপুত্র সন্ন্যাস আশ্রম ছাড়াও এমন আশ্রমও তো আছে যেখানে আপনি আমাদের সঙ্গে মহা তপস্যা করতে পারেন আমরা আপনার সঙ্গে স্বর্গেও যাব এবং সেখানে আপনাকেই প্রতিরূপে লাভ করব আমরা দুজনেই নিজ নিজ ইন্দ্রিয়কে বসীভূত করে কামজনিত সুখ বিসর্জন দিয়ে স্বর্গেও আপনাকে পাবার আশায় আপনার সঙ্গেই মহা তপস্যা করব মহারাজ আপনি যদি আমাদের ছেড়ে চলে যান তাহলে আমরা অতি অবশ্যই প্রাণ বিসর্জন দেব এতে কোনো সন্দেহ নেই পত্নীদের দৃঢ় সিদ্ধান্ত দেখে পাণ্ডু বললেন তোমরা যদি ধর্মানুসারে তাই করবে বলে নিশ্চিত হয়ে থাকো তাহলে তাই হোক আমি সন্ন্যাস না নিয়ে বানপ্রস্থ অবলম্বন করে বনেই থাকব সুখ এবং উত্তেজক খাদ্য পরিহার করে ফলমূল গ্রহণ করব বলকল পরিধান করব এবং ঘোর তপস্যা করে বনে বনে বিচরণ করব। দিনে দুবার স্নান সন্ধ্যাদি করব এবং জটা ধারণ করব গরম ঠান্ডা বা বৃষ্টি বাদলে ভয় পাব না ক্ষোধা তৃষ্ণায় লক্ষ্য দেব না এবং দুশ্চর তপস্যা করে শরীর পৃষ করব নির্জন বাস করে পরমাত্মার চিন্তা করব ফলমূল জল ও বাক্যে দেবতা ও পিতৃপুরুষদের সন্তুষ্ট করব কোনো বনবাসীর অপ্রিয় কর্ম করব না আমি বানপ্রস্থের কঠোর থেকে কঠোরতম নিয়ম আমৃত্যু পালন করব পত্নীদের এই সব বলে পাণ্ডু তাঁর উত্তম বসন ও দি ব্রাহ্মণদের দান করে বললেন হে ব্রাহ্মণগণ আপনারা হস্তিনাপুরে গিয়ে বলুন যে পাণ্ডু অর্থ কাম এবং সুখ পরিত্যাগ করে পত্নীদের সঙ্গে বনবাসী হয়েছে তার এই বাক্যে তার পরিচারক ও পরিজনরা দুঃখ প্রকাশ করতে লাগলেন তাদের চোখে জল এসে গেল তারা বিমর্ষ বদনে পাণ্ডুর মূল্যবান জিনিসপত্র নিয়ে হস্তিনাপুর এসে পাণ্ডুর অনুপস্থিতিতে রাজকার্য রাজকার্য পরিচালনকারী ধৃতরাষ্ট্রকে সব দিয়ে সমস্ত ঘটনা জানালেন নিজের ভাইয়ের এই খবর শুনে ধৃতরাষ্ট্র অত্যন্ত দুঃখিত হলেন তিনি সর্বক্ষম পাণ্ডুর কথাই ভাবতে লাগলেন এদিকে পাণ্ডু পত্নী সহ নানা দেশ ঘুরে গন্ধমাদন পর্বতে এলেন তিনি শুধু ফলমূল খেয়েই জীবিকা নির্বাহ করতেন মাটিতে শয্যা নিতেন বড় বড় সাধু মহাত্মা তার দিকে লক্ষ্য রাখতেন ইন্দ্রদ্যুম্ন সরোবৎ ছেড়ে হংসকুট শিখর পার হয়ে তিনি শতশৃঙ্গ পর্বতে এসে তপস্যারত হলেন সেখানে সিদ্ধ চারণগণ তাঁর প্রতি প্রীতিপূর্ণ ছিলেন মহাত্মা পাণ্ডু সকলের সেবা করতেন এবং মন ইন্দ্রিয়কে বসে রেখে কাজ করতেন কখনো অহংকার দেখাতেন না সেখানে কেউ তাকে ভাই কেউ বন্ধু আবার কেউ পুত্রের মতো দেখাশোনা করতেন এইভাবে পাণ্ডুর তপস্যা চলতে লাগল পাণ্ডবদের জন্ম এবং পাণ্ডুর পরলোক গমন বৈষম্যায়ন বললেন জন্মে জয় সেদিন অমাবস্যা তিথি ব্রহ্মাকে দর্শনের নিমিত্ত অনেক বড় বড় ঋষি মহর্ষি ব্রহ্মলোক যাত্রা করছিলেন পাণ্ডু তাঁদের জিজ্ঞাসা করলেন আপনারা কোথায় যাচ্ছেন সকলে ব্রহ্মলোকে ব্রহ্মার দর্শনে যাচ্ছেন শুনে পাণ্ডু তার পত্নীদের নিয়ে তাঁদের অনুগামী হলেন ঋষিরা বললেন রাজন পথ অতি দুর্গম বিমানের ভিড়ে ভর্তি অপসরাদের ক্রিয়াস্থল ভীষণ দুর্গম পর্বত নদী খাত চতুর্দিকে বড় কোনো বৃক্ষ সেখানে নেই পশুপক্ষীও নজরে পড়ে না সেখানে শুধু বায়ু এবং সিদ্ধ ঋষি ও মহর্ষিরা যেতে পারেন এরূপ দুর্গম পথে রাজকুমারী কন্তি ও মাদ্রি কীভাবে হাঁটবেন আপনি আপনার পত্নীদের নিয়ে এই দুর্গম যাত্রা করবেন না পাণ্ডু বললেন আমি জানি সন্তানহীনের জন্য স্বর্গের দ্বার বন্ধ এই কথা ভেবে আমি খুবই কষ্ট পাচ্ছি মানুষ চার ঋণ নিয়ে জন্মগ্রহণ করে পিতৃ ঋণ দেবঋণ ঋষি ঋণ এবং মনুষ্য ঋণ যোগ্য দ্বারা দেবতা শ্রাদায় ও তপস্যা দ্বারা ঋষি পুত্র ও শ্রাদ্ধ দ্বারা পিতৃপুরুষ এবং পরোপকার দ্বারা মনুষ্য ঋণ শোধ করা যায় আমি সব ঋণ থেকে মুক্ত হলেও পিতৃ ঋণ থেকে মুক্তি পাইনি আমার ইচ্ছা যে আমার পত্নীর গর্ভে পুত্র জন্ম ঋষিরা বললেন ধর্মাত্মন আমরা দিব্যদৃষ্টিতে দেখতে পাচ্ছি যে আপনার দেব সদৃশ্য পুত্র হবে আপনি আপনার এই দেবদত্ত অধিকার ভোগ করার চেষ্টা করুন আপনার ইচ্ছা পূর্ণ হবে পাণ্ডু ঋষিদের কথা শুনে চিন্তিত হলেন কেননা তিনি জানতেন ইন্দম ঋষির অভিশাপে স্ত্রী সহবাস করতে তিনি অক্ষম একদিন পাণ্ডু তার যশস্বিনী পত্নী কুন্তিকে বললেন প্রিয়ে তুমি পুত্র লাভার লাভের জন্য চেষ্টা করো কুন্তি বললেন আর্যপুত্র আমি যখন ছোট ছিলাম আমার পিতা আমাকে অতিথিদের সেবা শুশ্রূষার করার ভার সমর্পণ করেন সেই সময় আমি দুর্বাসা নামক ঋষিকে সেবা দ্বারা সন্তুষ্ট করেছিলাম তাতে তিনি আমাকে বর প্রদান করে এক মন্ত্র শিখিয়ে দেন এবং বলেন এই মন্ত্র দ্বারা তুমি যে দেবতাকে আহ্বান করবে তিনি চান বা না চান তোমার অধীন হবেন আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি কোনো দেবতাকে আহ্বান করতে পারি তার সাহায্যেই আমার সন্তান হবে আপনি বলুন কোন দেবতাকে আহ্বান করব পাণ্ডু বললেন আজ তুমি বিধিপূর্বক ধর্মরাজকে আহ্বান করো ত্রিলোকে তিনিই শ্রেষ্ঠ পুণ্যাত্মা তাঁর দ্বারা যে সন্তান জন্মগ্রহণ করবে নিঃসন্দেহে সে ধার্মিক হবে তার মন কখনো অধর্মপথে যাবে না কুন্তি তখন ধর্মরাজকে আহ্বান করে দুর্বাষা প্রদত্ত মন্ত্র জপ করতে লাগলেন সেই মন্ত্র প্রভাবে ধর্মরাজ সূর্যের ন্যায় অভিযুক্ত বিমানে করে কুন্তীর কাছে এলেন এবং প্রসন্ন হাস্যে বললেন কুন্তী বলো তুমি কি চাও কুন্তি বললেন আমাকে একটি পুত্র সন্তান দিন ধর্মরাজের সংযোগে কুন্তী গর্ভ ধারণ করেন এবং শুক্লপক্ষে পঞ্চমী তিথি জ্যেষ্ঠা নক্ষত্রে অভিজিৎ মুহূর্তে রাশিতে তার এক পুত্র জন্মগ্রহণ করেন জন্মহতি আকাশবাণী হল এই বালক ধর্মাত্মা মানুষদের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবেন ইনি সত্যবাদী এবং তো হবেনই সমস্ত পৃথিবী ইনি শাসন করবেন পাণ্ডুর এই প্রথম পুত্রের নাম হবে যুধিষ্ঠির ত্রিলোকে তিনি যশস্বী হবেন কিছুদিন পর পাণ্ডু আবার কন্তিকে বললেন প্রিয় ক্ষত্রিয় জাতি বলপ্রধান হয়ে থাকে সুতরাং এমন পুত্রের জন্ম দাও যে বলশালী হবে নির্দেশে কুন্তী বায়ুকে আহ্বান করলেন বলশালী পবনদেব হরিণে চড়ে এলেন কুন্তীর অনুরোধে তাঁর দ্বারা কুন্তীর গর্ভে ভীষণ পরাক্রমশালী এবং বলশালী ভীমসেন জন্ম নিলেন সেই সময়ে দৈববাণী হল এই পুত্র বলবানদের শিরোমণি হবে জন্মেজয় ভীমসেন জন্মগ্রহণ করতেই এক বিচিত্র ঘটনা ঘটল ভীমসেন তার মাতার ক্রোড়ে ঘুমুচ্ছিলেন সেই সময় সেখানে একটি বাঘ এলো কুন্তি ভয়ে সেখান থেকে পালিয়ে গেলেন ভীমসেনের কথা তার মনে ছিল না ভীম মাতার ক্রোড় থেকে পাথরে চাতালে পড়ে গেলেন আর চাতালটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল সেই চূর্ণ বিচূর্ণ পাথরের টুকরো দেখে পাণ্ডু চমকিত হলেন যেদিন ভীমসেনের জন্ম হয় সেই দিনে দুর্যোধন জন্মেছিলেন পাণ্ডু এবার চিন্তা করলেন আমার যাতে এমন একজন পুত্র হয় যাকে জগতে সর্বশ্রেষ্ঠ বলে মানা হবে ইন্দ্র দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ তিনি যদি কোনোরূপ সন্তুষ্ট হয়ে আমাকে এক সর্বশ্রেষ্ঠ পুত্র দান করেন এইরূপ চিন্তা করে তিনি কুন্তিকে এক বছর ধরে ব্রত করার জন্য নির্দেশ দিলেন এবং স্বয়ং সূর্যের সামনে এক পায়ে দণ্ডমান হয়ে একাগ্রভাবে উগ্র তপস্যা করতে লাগলেন তাঁর তপস্যায় সন্তুষ্ট হয়ে ইন্দ্র প্রকটিত হতে হয়ে বললেন তোমাকে আমি এক জগৎবিখ্যাত ব্রাহ্মণ গো এবং সুহৃদের সেবাকারী এবং শত্রু সপ্তন্তকারী শ্রেষ্ঠ পুত্র দান করব তখন পাণ্ডু কন্তিকে বললেন প্রিয় আমি দেবরাজ ইন্দ্রের কাছ থেকে বড়লাভ করেছি এবার তুমি পুত্রের জন্য তাকে আহ্বান করো কন্তী পাণ্ডুর নির্দেশ মেনে নিলেন তখন দেবরাজ ইন্দ্র প্রকটিত হলেন এবং অর্জুনের জন্ম হলো অর্জুনের জন্মের সময় আকাশকে প্রকম্পিত করে আকাশবাণী হল কন্তি এই বালক কার্তপীর্য অর্জুন এবং ভগবান শঙ্করের মতো পরাক্রমশালী এবং ইন্দ্রের ন্যায় অপরাজিত থেকে তোমার যশ বৃদ্ধি করবেন বিষ্ণু যেমন তার মাতা অদিতিকে প্রসন্ন করেছিলেন এই বালকও তেমনই তোমাকে প্রসন্ন করবেন এই বালক বহু সামন্ত ও রাজাদের পরাজিত করে তিনটি অশ্বমেধ যোগ্য করবেন স্বয়ং ভগবান রুদ্র এর পরাক্রমে সন্তুষ্ট হয়ে অস্ত্রদান করবেন এই বালক ইন্দ্রের নির্দেশে নিবাদ কবচ নামক অসুরদের বধ করবেন এবং বহু দিব্য অস্ত্র শস্ত্রাদি প্রাপ্ত হবেন এই আকাশবাণী শুধু কোনতেই নয় সকলেই শুনতে পেলেন এতে মুনি ঋষি দেবতা ও সমস্ত প্রাণী অত্যন্ত সন্তুষ্ট হলেন আকাশে দুন্দুবি বাজতে লাগলো পুষ্প বৃষ্টি হতে লাগলো ইন্দ্রাদি দেবগণ সপ্তর্ষি প্রজাপতি গন্ধর্ব অপসরা এরা সকলেই দিব্য বস্ত্র ভূষণে সুসজ্জিত হয়ে অর্জুনের জন্মের জন্য আনন্দ উৎসব করতে লাগলেন দেবতাদের এই উৎসব শুধু মুনি ঋষিরাই দেখতে পেলেন সাধারণ মানুষরা নয় পরে একদিন মাদ্রির অনুরোধে পাণ্ডু কন্তিকে একান্তে ডেকে বললেন তুমি প্রজা ও আমার প্রসন্নতার জন্য এক কঠিন কাজ করো এতে তোমার যশও বৃদ্ধি হবে লোকে যশের জন্য আগে অনেক কঠিন কঠিন কাজ করেছে কাজটি এই যে মাদ্রির গর্ভে যেন পুত্র উৎপন্ন হয় পাণ্ডুরাদের শিরোধার্য করে কন্তি মাদ্রিকে বললেন বোন তুমি একবার কোনো দেবতাকে স্মরণ করো তার দ্বারা তুমি সেই মতো পুত্র লাভ করবে মাদ্রী অশ্বিনী কুমারদ্বয়কে স্মরণ করলেন তখন অশ্বিন কুমারে এসে মাদ্রির গর্ভে দুটি পুত্র উৎপাদন করলেন দুটি অনুপম রূপবান বালক নকুল ও সহদেব মাতৃর করে জন্ম নিলেন সেই সময় আকাশবাণী হল এই দুই বালক হলো রূপ এবং গুণে অশ্বিনী কুমারদের থেকেও বড় হবে এরা রূপ দ্রব্য সম্পত্তি এবং শক্তিতে জগতে শ্রেষ্ঠ হবে শতশৃঙ্গ পর্বতে বসবাসকারী ঋষিগণ পাণ্ডুকে ধন্যবাদ এবং বালকদের আশীর্বাদ দিয়ে তাদের নামকরণ করলেন যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব এরা সকলে এক বছরের ছোট ছিল এরা ছোট বয়সে ঋষি ও ঋষিপত্নীদের খুব প্রিয় ছিলেন রাজা পাণ্ডু ও পত্নী ও পুত্রদের সঙ্গে সুখে বসবাস করছিলেন বসন্ত ঋতুর আগমনে সমস্ত বন পুষ্প ভরে সজ্জিত হয়েছিল সেই শোভা দেখে সকল প্রাণী মুগ্ধ ও আনন্দিত রাজা পাণ্ডু বনে বিচরণ করছিলেন তাঁর সঙ্গে ছিলেন পত্নী মাদ্রী সুন্দর সাজসজ্জা করায় তাকে খুব সুন্দর লাগছিল একে যৌবনকাল তাতে সুন্দর সাজসজ্জা মুখে মনোহর হাসি এইসব দেখে পাণ্ডুর মনে কামভাবের সঞ্চার হল যেন মনে আগুন লেগে গেল তিনি সবলে মাদ্রিকে কাছে টেকে নিলেন মাদ্রী যথাশক্তি তাকে সংযত করার এবং নিজেকে ছাড়াবার চেষ্টা করলেন কিন্তু সফল হলেন না কামের নেশায় পাণ্ডু এত মোহগ্রস্ত হয়েছিলেন যে অভিশাপের কথা তার মনে ছিল না কাম বশ হয়ে তিনি মৈথুনে প্রবৃত্ত হলেন তখনই তার চেতনা নষ্ট হয়ে গেল মাদ্রি তার সব জড়িয়ে ধরে আত্মকণ্ঠে বিলাপ করতে লাগলেন কুন্তি পাঁচ পুত্রকে সঙ্গে নিয়ে সেখানে এলেন তারা কিছু দূরে থাকতেই মাদ্রী বললেন দিদি পুত্রদের একটু দূরে রেখে তুমি এসো এ অবস্থা দেখে কুন্তি শোকগ্রস্ত হলেন তিনি বিলাপ করে বলতে লাগলেন আমি সর্বদাই আমার স্বামীকে রক্ষা করেছি সাপের কথা জেনেও উনি আজ কেন তোমার কথা শুনলেন না মাদ্রি বললেন দিদি আমি অনেক অনুনয় নয় বিনয় করেছিলাম কিন্তু এটি হওয়ার ছিল তাই উনি মনকে বসে রাখতে পারেননি কুন্তি বললেন এখন তুমি পতিদেবকে ছেড়ে এদিকে এসে পুত্রদের দেখাশোনা করো আমি এর প্রথম আস্ত্রী তাই আমারই সত্যি হওয়ার অধিকার আমি এর অনুগমন করব। মাদ্রি বললেন দিদি ধর্মাত্মা পতির সঙ্গে আমি সতী হব আমি এখন যুবতী আমারই এর সঙ্গে সহগমন করা উচিত তুমি আমার বড় এটুকু অধিকার আমাকে দাও আমার পুত্রদের তুমি নিজে পুত্রের মতো দেখো আমার উপর আসক্তির জন্য এর মৃত্যু ঘটেছে তার জন্য তাই আমি আমারই সতী হওয়া উচিত এই কথা বলে মাদ্রী তার প্রতি চিতায় আহরণ করে গমন করলেন নমস্কার